ঠান্ডা পানি নাকি গরম পানি, কোনটি পান করবেন? আজকের ভিডিওতে সেটিই জানাবো। আরও জানাবো গরম পানি ও ঠান্ডা পানির উপকারিতা এবং কখন কোন পানি কিভাবে পান করা উচিত সেটাও ভিডিওর শেষে জানিয়ে দেব, তাই শেষ পর্যন্ত সাথেই থাকুন। ঠান্ডা ও গরম উভয় পানিরই কিছু উপকারিতা আছে, তবে সাধারণত হালকা গরম পানি বা স্বাভাবিক তাপমাত্রার পানি পান করাই ভালো। গরম পানি হজম, রক্ত সঞ্চালন এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে। অন্যদিকে ঠান্ডা পানি শরীরকে ঠান্ডা রাখতে পারে, তবে খুব বেশি ঠান্ডা পানি পান করলে গলা বসে যেতে পারে বা ঠান্ডা লেগে যেতে পারে। তাই স্বাভাবিক বা হালকা ঠান্ডা পানি পান করাই শ্রেয়। এবার জানা যাক গরম পানির কিছু উপকারিতা, যেমন হজম প্রক্রিয়ার উন্নতি ঘটাতে সাহায্য করে, শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে সহায়তা করে, রক্ত সঞ্চালন বৃদ্ধিতে সাহায্য করে, মানসিক চাপ কমাতে সাহায্য করে এই গরম পানি। তবে ঠান্ডা পানিরও কিছু উপকারিতা আছে, যেমন শরীরকে ঠান্ডা রাখতে পারে, বিশেষ করে গরমকালে। হঠাৎ গরমে অস্বস্তি লাগলে প্রশান্তি দিতে পারে ঠান্ডা পানি। চলুন এবার জেনে নেওয়া যাক কখন গরম পানি আর কখন ঠান্ডা পানি পান করবেন। সকালে ঘুম থেকে উঠে বা খাওয়ার আগে হালকা গরম পানি পান করলে হজম প্রক্রিয়া উন্নত হয় এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে। তবে খুব গরম লাগলে বরফ ঠান্ডা পানি পান না করে স্বাভাবিক তাপমাত্রার পানি বা হালকা ঠান্ডা পানি পান করুন। তবে অন্য সাধারণ সময়ে ঘরের স্বাভাবিক তাপমাত্রার পানি পান করাই সবচেয়ে ভালো। সাবধানতা, কখনোই গরম জলের কল থেকে সরাসরি পানি পান করবেন না, কারণ এতে সীসা থাকতে পারে, যা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। অতিরিক্ত গরম পানি পান করলে দাঁত ও মাড়ির ক্ষতি হতে পারে। সুতরাং আপনারা প্রয়োজন অনুযায়ী ঠান্ডা বা গরম পানি পান করতে পারেন, তবে সাধারণ ক্ষেত্রে স্বাভাবিক তাপমাত্রার বা হালকা গরম পানি পান করাই সবচেয়ে ভালো।